সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক এবং লসাগু গসাগু অধ্যায়ের আজকে একটা একটা নতুন টপিক নিয়ে আলোচনা শুরু করছি, ছবির মাধ্যমে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো দেখো, এখানে একটা একক কাজ তুলে নিয়েছি আমরা twenty x plus four y. তো এই রাশিটাকে আমরা প্রথমে একটা আয়তক্ষেত্র ধরে একটা ছবি আঁকাবো। এরকম একটা আয়তক্ষেত্রের ছবি আঁকাইছি। এখানে খেয়াল করে দেখো, এখানে প্লাস আছে, প্লাসের আগে একটা অংশ পরে একটা অংশ, দুইটা অংশ আছে, তাই দুইটা ক্ষেত্র তৈরি করছি এবং একটাতে লিখলাম কি টোয়েন্টি এক্স আর একটাতে ফোর ওয়াই লিখছি। আর এই যে লম্বা দিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এইদিকে এই যে চওড়া দিকটা এটা আমাদের প্রস্থ। তাই আমরা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ জানি না, তাই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছি। এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর উৎপাদক বিশ্লেষণ করব। তো একটু খেয়াল করে দেখো, আমি একটা বের করে দেখানোর চেষ্টা করছি। এখানে বিশ, বিশকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে আসলে ভাঙলে পূর্ণ সংখ্যা পাবো। তো দেখো, এক দিয়ে বিশকে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করলে দশ হয়, চার দিয়ে ভাগ করলে পাঁচ হয়। তার মানে কত কত পাইলাম, এক পেলাম, দুই পেলাম, চার পেলাম, পাঁচ পেলাম, দশ পেলাম, বিশ। এই কয়টা হচ্ছে বিশের উৎপাদক। আবার একইভাবে চারকে ভাঙলে দেখবে যে এক পাওয়া যাবে, দুই পাওয়া যাবে, চার। এখন এই দুইটার মধ্যে সবচেয়ে বড় উৎপাদক কোনটা মিল আছে? দেখো আমরা যদি খেয়াল করি সবচেয়ে বড় উৎপাদক হচ্ছে চার মিল আছে। এখন তাহলে আমরা বলতে পারি বিশ ও চারের সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কত আমাদের এখানে চার। এখন খেয়াল করো যে বলতেছে যে তার মানে আমরা বিশ এক্স, এই যে টোয়েন্টি এক্স ও হচ্ছে ফোর ওয়াই, এই দুইটার মধ্যে দেখো সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক তো আমরা আগেই দেখছি ফোর, আর এখানে এক্স আর এখানে ওয়াই দুইটার কোনোটাই মিল নাই। সো আমরা এখানে বুঝতে পারছি যে এখানে শুধু কত ফোর পাওয়া যাচ্ছে মিল। তাহলে এখন খেয়াল করো, এখন যদি আমরা একটু দেখি এই যে ফোরটা পেলাম এটাকে আমরা প্রস্থ বরাবর প্রস্থের মান পেলাম। এখন যদি তুমি এই চার দিয়ে বিশকে ভাগ করো তাহলে চার পাঁচা কত কুড়ি, তাহলে ফাইভ, আর এক্স তো কারোর সাথে মিল নাই তাই এক্স করতে এক্স, আর এই রাশিটার মাঝে কি ছিল প্লাস চিহ্ন, তাই আমরা এখানে প্লাস দিয়ে নিলাম। আবার চার দিয়ে যদি চারকে ভাগ করি এক হয়, তাই এক লেখা প্রয়োজন হয় না বীজগণিতে, আর এইখানে ওয়াই করতে ওয়াই। তাহলে এটা আমাদের দৈর্ঘ্য বের হলো। দৈর্ঘ্য কত বের হলো ফাইভ এক্স প্লাস ওয়াই। এখন আমরা আয়তাকার চিত্র হতে দৈর্ঘ্য আর প্রস্থটা যদি একটু লিখে নিই, দেখো আমাদের প্রস্থ কত পেলাম, প্রস্থ পেলাম হচ্ছে ফোর, আর দৈর্ঘ্য পেলাম কত ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই। তাহলে এখন এই যে রাশিটা, এই রাশিটার উৎপাদক তাহলে আমাদের কি দাঁড়ালো, প্রস্থটা লিখে নিব, লিখে দৈর্ঘ্যটা পাশে লিখে দেবো, তাহলে ফাইভ এক্স প্লাস ওয়াই, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবেই ছবির সাহায্যে উৎপাদক আসলে নির্ণয় করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।